আসসালামু আলাইকুম, welcome back to my another special blog. এই জন্য স্পেশাল বলতেছি, এটা আসলে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। I hope so আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু মূলত সিলেটি, আমার জন্মস্থান সিলেটে, আমার বাড়ি সিলেটে। তো চলুন আপনাদের একটা ইনফরমেশন দেই। তো একটা আপু জিজ্ঞেস করছিল এই ফলটার নাম কি বা এটা কিভাবে খেতে হয়। তো এইটারে সিলেটে মূলত লুকলুকি বলে থাকে। আমি জানি না অন্য কোন অঞ্চলে বা অন্য কোন জেলায় এটা কি নামে পরিচিত, বাট আমরা এটারে লুকলুকি বলি। আমি এটা শুদ্ধ নামও জানি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি দেখাই দিতেছি এটা কিভাবে খেতে হয়। এইটা শক্ত থাকে প্রথমত, তো এটা শক্ত আকারে খাইলে আর কি অবস্থায় খাইলে এতটা মজা পাওয়া যাবে না। তো এটা হাতের তালুতে নিয়ে এইরকম একটু, যেরকম আমরা মিষ্টি বা পিঠা বানানোর জন্য গুলাটার একটু গোলাকারে করি, তখন ওই রকমই করলেই এটা নরম হয়ে যায়। তো আপনাদের আর একটা দেখাই দিতেছি আপনাদের সুবিধার্থে। আমার হাতে যেহেতু ফোনটা ছিল এই জন্য আমি দুই হাতে ইউজ করতে পারি নাই, তাই টেবিলের উপরে আমি দেখাই দিতেছি। আবার আপনারা অন্য কোনো কিছু মনে করেন না বা এটা সেটা মনে করেন না। তো এইটা এরকম করলে এই একেবারে সফট হয়ে যায়। আর যদি বলেন এইটা খেতে কী রকম, আসলে এইটা খেতে খুবই মিষ্টি থাকে আর মাঝে মাঝে একটু টক থাকে, তবে বেশিরভাগ সময় এটা মিষ্টি থাকে। আর ফেসবুক বা টিকটক থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব যে চ্যানেলটা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক আর টিকটক আইডিটা ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটা কার কী রকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ফলটার নাম কি? আসসালাম।